চীন সীমান্তে সর্বোচ্চ সংখ্যক সেনা পাঠাচ্ছে ভারত। সম্প্রতি ভারত-ভুটান-চীনের মধ্যকার বিতর্কিত অংশ ডোকলাম। আন্তর্জাতিক আইন ভেঙে সেই স্থানে সড়ক নির্মাণ শুরু করেছে চীনা সেনারা। যা নিয়ে হুঁশিয়ারি দিয়েছে ভুটান। থামেনি চীন। সিকিমে ভারতীয় ভূখণ্ডকে ম্যাপে নিজেদের বলে দাবি করছেন তারা। কড়া বাদানুবাদ হয়েছে দু'দেশের মধ্যে। তবে এখানেই থেমে থাকছে না ভারত। ইতিমধ্যে সিকিমের ইন্দো-চীন সীমান্তে বড়সড় আর্মি ট্রুপ পাঠিয়েছে ভারতীয় সেনা। বিশেষজ্ঞদের মতে ১৯৬২-র পর ভারত-চীন যুদ্ধের পর যা এই প্রথম। কলকাতা 24-এর খবরে বলা হয়েছে, ওই সীমান্ত বরাবর অনেক দিন আগেই শক্তি বাড়াতে শুরু করেছে চীন। ইতিমধ্যে সেখানে নিয়ে আসা হয়েছে দুটি সেনা বাংকার। ফলে থেমে থাকতে নারাজ ভারত। সেখানে সেনা পাঠিয়ে চীনকে বার্তা দিল বলেই মনে করছে বিশেষজ্ঞ মহল। উত্তপ্ত বাক্য চালাচালিতে কিছুদিন আগেই ভারতীয় সেনাপ্রধানকে ১৯৬২-র যুদ্ধের কথা মনে করতে বলেছিল চীন। সেই কটাক্ষেরও উত্তর দিয়েছিল ভারতের প্রতিরক্ষা মন্ত্রী অরুণ জেটলি। তিনি জানিয়েছেন, এটা ১৯৬২-র ভারত নয়, ২০১৭-র ভারত।